আমার হাতে থাকা এই গাছটিকে ইংরেজিতে বলে অ্যালোভেরা, বাংলাতে বলে ঘৃতকুমারী। এই গাছটি দারুণ ঔষধি গুণসম্পন্ন একটা উদ্ভিদ এবং রূপচর্চায় ব্যাপক হারে ব্যবহৃত হয়। বিশেষ করে মুখের কালচে ভাব, বলিরেখা এবং মেস্তা দূর করতে এর জেল দারুণ কাজ করে থাকে। সেক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন? রাতে ঘুমোতে যাওয়ার আগে এই অ্যালোভেরা জেল মুখে ভালো মতো অ্যাপ্লাই করে ঘুমোতে যাবেন। সকালবেলা উঠে ফ্রেশ পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। এছাড়াও এই অ্যালোভেরা জেল মাথার খুশকি দূর করতে খুব ভালো কাজ করে থাকে। তার জন্য এই অ্যালোভেরা জেল মাথার স্ক্যাল্পে ভালো মতো ঘষে ঘষে লাগাবেন এবং 1 ঘন্টা পর ধুয়ে ফেলবেন। এতে খুশকি দূর হয়ে যায়, চুল পড়া রোধ হয় এবং নতুন চুল গজাতেও খুব ভালো কাজ করে থাকে। এই অ্যালোভেরা জেল কিন্তু চুলের রুক্ষতা দূর করতে খুব ভালো কাজ করে থাকে। এর জন্য অ্যালোভেরা জেল সাথে নারিকেল তেল এবং একটু টক দই ভালো মতো মিক্স করে নিয়ে মাথায় লাগাবেন, তারপর ধুয়ে ফেলবেন। দেখবেন চুল থেকে হাত সরাতেই ইচ্ছে করবে না। তাই এই অ্যালোভেরা জেল অবশ্যই ব্যবহার করবেন। আজকে এই গাছটা নিয়ে যাচ্ছি আমি আমার বাসায় টবে লাগাবো। আপনারাও বাসায় অ্যালোভেরা গাছ লাগাতে পারেন এর বিভিন্ন উপকারিতা পাওয়ার জন্য।